তারেক রহমান সাহেব এবং বেগম খালেদা জিয়াকে বাদ দিয়ে আলাদা করে একটি বিএনপি গঠন করার যে বিগত পনেরো বৎসর শেখ হাসিনা প্লাস ভারত চেষ্টা করেছিল, সেই চেষ্টা এখন তারা বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দদেরকে দিয়ে তারা সফল হতে চায়। সেজন্য জনাব তারেক রহমান সাহেবকে দেশে আনছেন না, আর ভারতের কারণেই তারেক রহমান সাহেব দেশে আসতে পারতেছেন না। কারণ তারেক রহমান সাহেব যদি দেশে আসে তাহলে তিনি বর্তমানে বিএনপির সর্বোচ্চ পদ গ্রহণ করে, তাহলে আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য একমাত্র বাধা হয়ে দাঁড়াবে তারেক রহমান এবং বেগম জিয়া। তাই এই ভারতের চক্রান্তে ভারতপন্থী বিএনপির নেতারা তারেক রহমান সাহেবকে দেশে আনছেন না। কিন্তু কেয়ামত পর্যন্ত যদি এই আওয়ামী লীগ আর ভারত চেষ্টা করে যে এই তারা পূর্ণ গঠিত হবে বাংলাদেশে, ইনশাল্লাহ এটা কখনো সম্ভব হবে না, আমরা সম্ভব হতে দিব না। যারা বিএনপিকে যে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে বাদ দিয়ে আলাদা বিএনপি করতে চান, তারেক রহমানকে লন্ডনে রেখে নির্বাচন করে বিএনপি ফাঁস করে আপনারা সরকার গঠন করবেন, এই স্বপ্ন যারা দেখছেন সেটা হবে দুঃস্বপ্ন। এই স্বপ্ন এটা একমাত্র এই স্বপ্নই থেকে যাবে। এটা কেয়ামত পর্যন্ত চেষ্টা করলেও আপনারা এই স্বপ্নে সফল হবেন না বাংলাদেশের মাটিতে, ইনশাআল্লাহ আমরা এটাকে সফল হতে দিব না।